1000 থেকে 1 লক্ষ টাকা লোন নিন 5 মিনিটে, প্রমাণ দেখুন। 2024 emergency loan app, online loan app এর মাধ্যমে আপনার যদি 1000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত দরকার হয়, সেটা কিভাবে 5 মিনিটের মধ্যে নিতে পারবেন, কোন অ্যাপের মাধ্যমেই বা নিতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয় আজকে আমরা জেনে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপাতকালীন সময়ে আমাদের অনেক সময় লোনের প্রয়োজন হয়ে থাকে। বিপদের সময় মাত্র 5 মিনিটে লোন পেতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। আজকের প্রতিবেদনে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে 1 লক্ষ টাকা পর্যন্ত লোন পাওয়ার দুর্দান্ত এক উপায় আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পড়ুন। মাত্র 5 মিনিটের মধ্যে আপাতকালীন লোন পাওয়ার জন্য ট্রু ব্যালেন্স নামক অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপটি বর্তমান সম্পূর্ণ বিশ্বস্ততার সঙ্গে প্রচুর মানুষকে 500 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত লোন প্রদান করছে। তো আপনারা এই অ্যাপটি নাম মনে রাখবেন, ট্রু ব্যালেন্স। আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের এই অ্যাপটির লিঙ্ক সুবিধার জন্য দিয়ে রাখব। লোনটি পাওয়ার জন্য প্রয়োজনীয় নথিপত্র কী লাগবে? আবেদনকারীর আধার কার্ড, আবেদনকারীর প্যান কার্ড, বৈধ মোবাইল নম্বর, বৈধ ইমেল আইডি, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, ঠিকানার প্রমাণপত্র, এই সমস্ত নথি আপনাদের লাগবে এই লোনে অ্যাপ্লাই করবার জন্য অ্যাপটির মাধ্যমে। আবেদন পদ্ধতি: এই এমার্জেন্সি লোনে আবেদন করার জন্য প্রথমে আপনাকে গুগল প্লে স্টোর থেকে ট্রু ব্যালেন্স একটি ইনস্টল করে নিতে হবে। এরপর নিজের মোবাইল নম্বর দিয়ে অ্যাপটিতে নিজের নামে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর সেখানে আপনি আপনার কেওয়াইসি আপডেট করার জন্য অপশন দেখতে পাবেন। সেখানে নিজের প্যান নম্বর এবং আধার নম্বরের সাহায্যে কেওয়াইসি করে নিতে হবে। এরপর আপনার রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে আপনাকে সম্পূর্ণ কেওয়াইসি প্রসেস কমপ্লিট করতে হবে। একবার কেওয়াইসি হয়ে গেলেই আপনার সম্পূর্ণ অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টের কেওয়াইসি করা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার সামনে বিভিন্ন লোনের অপশন চলে আসবে। তার মধ্যে welcome loan, cash loan, level up loan বিকল্প ইত্যাদি দেখতে পাবেন। এই সমস্ত বিকল্পগুলি থেকে আপনি আপনার পছন্দ মতো অ্যামাউন্ট বেছে নিয়ে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে লেভেল অ্যাপ লোনে আবেদন করলে আপনি ন্যূনতম 5,000 থেকে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে সক্ষম হবেন। লোন পাওয়ার জন্য প্রথমেই যে বিকল্পে আপনি লোন নিতে ইচ্ছুক সেটি পছন্দ করে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করতে হবে। এরপর আবেদনের জন্য আপনার সম্পূর্ণ বিবরণ একের পর এক অপশানের মাধ্যমে বেছে নিয়ে সম্পূর্ণভাবে আবেদনটি করে ফেলতে হবে।
একবার সম্পূর্ণ আবেদন করা হয়ে গেলে প্রায় সমগ্র আবেদনটি অ্যাপের পক্ষ থেকে ভেরিফাই করা হবে। এরপর আপনি যত টাকা লোন পাওয়ার জন্য আবেদন করেছিলেন সেই হিসাবে আপনার নামে অ্যাপ্রুভড লোনের পরিমাণ দেখতে পাবেন। এইভাবেই মাত্র 5 মিনিটের মধ্যে এই অ্যাপের মাধ্যমে লোন পাওয়া সম্ভব। তো বন্ধুরা, আপনাদের ডিটেলস বিষয়গুলো আমি বলে দিলাম, কিভাবে আপনারা করবেন, কিভাবে লোনটি পাবেন। আপনারা আপনাদের মতন করে অ্যাপটি ডাউনলোড করে নিয়ে আপনারা চেক আউট করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।